পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে আপনি গাড়িটা নিতে পারলেন। তো দর্শক মণ্ডলী, কাস্টমার যারা আছেন আপনাদেরকেও বলি, যারা আপনারা হিরো গাড়ি পছন্দ করেন তাদের জন্য আমার হিরো সংস্থা থেকে আমার হিরো আপনাদেরকে চব্বিশ মাসের ইএমআই কিস্তি সুবিধা দিচ্ছে। আসসালামু আলাইকুম, আমি জিয়াদুল ইসলাম, হিরো আলনুর মোটরস, খেজুরতলা, শেরপুর, বগুড়া থেকে আবারও চলে এসেছি আমাদের হিরো স্প্লেন্ডর এক্সটেক ভার্সনটি নিয়ে। তো স্যার আজকে নিলেন, স্যারের সাথে কথা বলবো এবং তাদেরকে তার গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
আমার নাম তাপস চন্দ্র সরকার, পানি সারা শেরপুর বগুড়া।
স্যার আপনার বাসা কোথায়? তো আজকে আপনি গাড়িটা নিয়ে আপনার কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
তো আপনি তো মূলত আমার হিরো যেই সংস্থা আছে, আমার হিরো কিস্তি মাধ্যম, এইটার মাধ্যমে তো আপনি গাড়ি নিলেন।
জি।
তো আপনি কত টাকা ডাউন পেমেন্ট দিয়ে গাড়িটা নিলেন?
পঁচপান্ন পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে আপনি গাড়িটা নিতে পারলেন। তো দর্শক মণ্ডলী, কাস্টমার যারা আছেন আপনাদেরকেও বলি, যারা আপনারা হিরো গাড়ি পছন্দ করেন তাদের জন্য হিরো আপনাদেরকে চব্বিশ মাসের ইএমআই কিস্তি সুবিধা দিচ্ছে। সর্বনিম্ন পঁয়তাল্লিশ এবং তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্টে আপনারা গাড়ি নিতে পারবেন। তো ধন্যবাদ। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
আমার নাম শ্রী ঈশ্বরচন্দ্র সরকার, পানিসারা।
স্যার আপনার বাসা কোথায়? তো আপনার কাছে গাড়িটা কেমন লাগছে?
ভালো লাগছে।
তো নিশ্চয়ই আপনিও গাড়ি চালাবেন।
হ্যাঁ।
অবশ্যই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম স্যার। স্যার আপনার নাম?
আমার নাম বীরেশ্বর চন্দ্র,
স্যার আপনার বাসা কোথায়?
পানিসারা।
তো যিনি গাড়িটা নেন তিনি কে হয় আপনার?
ছেলে।
আপনার ছেলে গাড়ি নিলে আপনার কেমন লাগছে?
ভালো লাগে।
তো ধন্যবাদ স্যারকে। তো এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব।